আসসালামু আলাইকুম, হাই, আমি NeuzGuy. তো আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন। প্রথমে বলতে চাই দাগির যে সেকেন্ড পোস্টারটা আজকে রিলিজ পেলো সেটা নিয়ে। কিন্তু দাগির সেকেন্ড পোস্টার রিলিজ পেয়েছে, যেখানটায় আফরান নিশোকে প্রথম পোস্টারের সাথে আজকের এই পোস্টারের কিন্তু মিল রয়েছে। কিন্তু এখানটায় একটা স্বস্তির ব্যাপার হচ্ছে আফরান নিশোকে মিনমিনে সাদামাটা লুকে কিন্তু দেখা যাচ্ছে না। আফরান নিশোকে কিন্তু একটা মিস্টিরিয়াস একটা অ্যাকশন ভাইবেই দেখা যাচ্ছে। এখন দেখার বিষয় আফরান নিশোর এখনকার যে লুক, এই লুকের সাথে সিনেমায় তার যে ক্যারেক্টারটা কতটা সামঞ্জস্য রয়েছে। যদিও কিছু ইন্টারভিউতে Daggi সিনেমার নির্মাতা শিহাব শাহীন বলেছে আফরান নিশোর যে গল্পটা, দাগির যে গল্পটা, সেইটা প্রেমকেন্দ্রিক বা জুটি কেন্দ্রিক গল্প হবে না, এটা হবে একটা প্রতিশোধের গল্প, এটা হবে একটা দাগির গল্প। মূলত এটা হচ্ছে প্রেম ভালোবাসা সব সিনেমায় থাকে, কিন্তু এই সিনেমার গল্পটা হবে ব্যতিক্রম। এটা শিহাব শাহীন তার একটা ইন্টারভিউতে বলেছে। তো আজকে মেইনলি আফরান নিশোর সেকেন্ড পোস্টার যেটা, সেটা রিলিজ পেলো। তো আমার মনে হয় আফরান নিশোর বাকি যে লুকগুলো সিনেমার আগে কোনোভাবে প্রকাশ পাবে না, হয়তো সিনেমাতেই দর্শককে সারপ্রাইজ করার জন্য এই লুকগুলো রাখা হবে। তো দর্শক, আফরান নিশোর যে সেকেন্ড পোস্টারটা, এইটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এখন বলতে চাই riasad azim বাংলাদেশের স্পোর্টস অ্যানালিস্ট, তার একটা বিষয় নিয়ে কিছু কথা বলতে চাই। অনেকেই হয়তো অবাক হচ্ছেন কোন ভিডিওর মধ্যে কি বলছি। মেইনলি আমি আমার এই চ্যানেলে সেলিব্রিটিস, ইনফ্লুয়েন্সার্স, ইউটিউবার্স থেকে শুরু করে ক্রিকেট নিয়ে আপডেট দেওয়ার চেষ্টা করি। আমার আগের ভিডিওতেও এরকম আছে। তো কথায় ফেরা যাক, riasad azim বাংলাদেশের স্পোর্টস অ্যানালিস্ট, তিনি তার ইউটিউব চ্যানেলে একটা কন্টেন্ট প্রকাশ করেছে আজকে, যেখানটায় BCB র বর্তমান যে প্রেসিডেন্ট ফারুক আহমেদকে ভালোভাবে কিন্তু ধুয়ে দিয়েছেন riasad azim। শুধু ধুয়ে দিয়েছে এমনটা বললে ভুল হবে, প্রমাণ সহ ধুয়ে দিয়েছে। মেনলি যে অনিয়মগুলো হচ্ছে এবং এই অনিয়মগুলো যারা ঘটাচ্ছে তাদের নাম ফ্লাশ করে দিয়েছে riasad azim। আর এমনটা করার পরে তার কমেন্ট বক্সে চেক করলে আপনি দেখতে পারবেন অনেকেই তার যারা ফ্যান ফলোয়ার্স আছে তারা কিন্তু অনেকেই তার যে সেফটির ব্যাপারটা এটা নিয়ে অনেকেই প্রশ্ন তুলছে, যে সবাই বলছে riasad ভাই আপনি সাবধানে থাকবেন। আসলে মেইনলি riasad azim যে বিষয়গুলো নিয়ে কথা বলেছে সেখানে তার মৃত্যু ঝুঁকি থাকতেই পারে, কেননা বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম একজন সাংবাদিক থাকা কিন্তু ভাই দুষ্কর। riasad azim মূলত সত্যের পথে সবসময় থাকে, সত্য কথাগুলো সবার আগে বলার চেষ্টা করে এবং ক্রিকেটের যে ক্ষুদ্র থেকে শুরু করে বড় যে বিষয় riasad আজিমের হাত ধরেই কিন্তু উঠে আসে। riasad azim কিন্তু সবার আগে বলে। তো এই জন্য riasad azim ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আমিও বলতে চাই আপনি অবশ্যই আপনার সেফটি ফার্স্ট, তারপরে আমাদের জন্য অর্থাৎ বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নের জন্য আপনি কাজ করে যাবেন এমনটাই আশা করি। তো দর্শক, লেটেস্ট এই আপডেট দুটো পেয়ে আপনার কি মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। আমার এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।